মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি, এটা ঝগড়ার গজল। এতক্ষণ আপনারা বিভিন্ন ধরনের গজল শুনেছেন, তো এই গজলটা হচ্ছে ডিবেটের গজল। ও বলবে মায়ের সম্মান বেশি, মা বড়, আমি বলবো বাপের সম্মান বেশি, বাপ বড়। আমার নবী হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক সাহাবা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সবথেকে বেশি ভালোবাসবো কাকে? আমার নবী মায়ের কথা বলেন একবার, দুবার আবার জিজ্ঞেস করলেন, আবার আমার নবী মায়ের কথা বলেন, তিনবার মায়ের কথা বলেন, চারবার, চতুর্থবার বাপের কথা বলেছেন। তার সত্ত্বেও আমরা তুলে ধরবো, ও বলবে মায়ের সম্মান বেশি, মা কি কি করেছে, আমি বলবো বাপের সম্মান বেশি, বাপ কি কি করেছে। এই গজলটা হচ্ছে কিছু কথাবার্তা আছে, একটু হাসি পাবে, তবে মন দিয়ে শুনতে হবে। আর এই গজলের উদ্দেশ্য কি শেষ পর্যন্ত শুনতে হবে, তার আগে কিন্তু মিডিলে এসে আর মন্তব্য করলে হবে না। কেন এই গজলটার উদ্দেশ্য কি আমরা শেষেতে তুলে ধরবো। এই গজলটা একটুখানি সময় লাগে, একটু হাসি পাবে, কিন্তু খারাপ ভাববেন না। গজলটা মন দিয়ে শুনলে বুঝতে পারবেন যে গজলের উদ্দেশ্য কি। এইখানে আমার দাদার আব্বা জান আছে, বসে আছে, কিন্তু শেষ পর্যন্ত যখন শুনবেন তখন বুঝতে পারবেন যে গজলটার মানে ছেলেও বুঝতে পারবেন আর বাপও বুঝতে পারবেন যে এই গজলটার মূল উদ্দেশ্য কি। এই গজলটা কিসের জন্য তুলে ধরলাম, মন দিয়ে শুনতে হবে। তো এই গজলের ঝগড়ার গজল, ও বলবে, প্রশ্ন করবে, আমি উত্তর দেবো, আমি প্রশ্ন করবো, উত্তর দেবো। চলো রেডি।
আচ্ছা, গজলটা গাইবার আগে তোমাকে আমি প্রথম প্রশ্ন করি।
জিজ্ঞেস করি, খুরশিদ ভাই অসুবিধা নেই তো? এই গজলটা একটু অন্য ধরনের, অসুবিধা নেই তো? কেন অনেক জায়গায় আমরা কমিটির তরফ থেকে
ছোট মামা বললো তো অসুবিধা নেই।
ছোট মামা, হ্যাঁ ঠিক আছে চলো। মানে খুরশিদ ভাইয়ের মামা, ও
সব নিজেদের লোক, সব মামা ভাগনা,
সব নানির বাড়ি। আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চলো আমরা পরিবেশন করে শোনাবো ঝগড়ার গজল। তুমি বলো কি প্রশ্ন করবে?
প্রশ্নটা হলো, মায়ের সম্মান বেশি না বাপের সম্মান বেশি?
এতক্ষণ আমি কি বাংলায় বললাম না ইংলিশে?
তুমি কি বললে আমি
শোনো, মাকে আল্লাহ অনেক সম্মান, অনেক মর্যাদা দিয়েছে, অনেক ইজ্জত দিয়েছে। মা সব দিক থেকে বড়, কিন্তু আমার সাদা মনে কাদা নেই। আমার ছোট ছোট মাথায় ছোট ছোট প্রশ্ন জাগে মাঝে মধ্যে। মা যদি সম্মানে বড়, সব দিক থেকে যদি বড় হয়, তাহলে বাপ লম্বায় কেন বড় হয়? আবার মা সব দিকে যদি বড় হয়, বাপ বয়সে কেন বড় হয়? সব বাপেরা কিন্তু বয়সে বড়।
তুমি বলছো বাপ মায়ের থেকে লম্বায় বড়, ফের বয়সে বড়। কেন কম বয়সের ছেলেরা একটু বেশি বয়সের মেয়েদের বিয়ে করে না?
হয় না, হয় না বলা যাবে না। ওই কোনো ইন্টু মিন্টু ব্যাপার থাকলে তখন বলবো না দিলে তো বাপ লে পালাবে, বলে যা দিলে। আচ্ছা ওইরকম খুব কম হয়। শোনো, আর যদি ওই আমি একটা কথা বলি, ধরো আমার এই দাদা, আমি এমনি বলছি, এনার ছেলের একটা বিয়ে হয়, 25 বছরের ছেলে, এই এলাকায় বাড়ি, 25 বছরের ছেলে, ওনার বিয়ে হবে।
হ্যাঁ,
তো একটা 30 বছরের মেয়ের সঙ্গে যদি বিয়ে দেয়, এনাকে এসে পাড়ার লোক কি বলবে, হ্যাঁ গো মাল কি মোটা পেয়েছে নাকি, 25 আর 30, 5 বছর ছোট বড়, হ্যাঁ কেউ মানবে না। আমি একটা কথা বলি, তুমি সুরে বলো, আমি তোমাকে সুরে।
আচ্ছা সুরেই বলছি, শোনো,
রেডি।
হাদিস ও কোরআন
একটু কমা।
হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, হাদিস ও কোরআন দেবে তার প্রমাণ, মায়ের সেবা আগে পিতার সেবা পরে, এমন কথা বলেন শেষ পয়গম্বরে। হাদিস ও কোরআন,
হাদিস কোরআন প্রমাণ দিচ্ছে মায়ের সেবা আগে করো, পিতার সেবা পরে। বলো তো আল্লাহ কাকে আগে সৃষ্টি করেছে? পিতা।
আল্লাহ আগে কাকে? পিতা আদমকে সৃষ্টি করেছে।
কে আগে এলো, আব্বা আগে না মা আগে?
আব্বা আগে এসেছে, তা কি হয়েছে?
বড় হলো?
কিন্তু আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন।
তুমি এমনি মানবে না। শোনো, তোমারি বাবা হলো জিন্দা কাবা, তোমারি বাবা হলো জিন্দা কাবা, আর প্রথম খোদা গড়লো সবার পিতা আদম, তারপরে মা হাওয়াকে করিল সৃজন, তোমারি বাবা।
আচ্ছা হুজাইফা, তুমি যে বলছো পিতা আদমকে আল্লাহ পাক সর্বপ্রথম সৃষ্টি করেছে, তাই বাপের সম্মান বেশি বা বাপ বড়, তাই তো? কিন্তু একটা কথা বলো তো, মা জননী 10 মাস 10 দিন গর্ভে ধরে আমাদের কত কষ্ট করে জন্ম দেয়, এই কষ্টটা আল্লাহ পাক যদি মাকে না দিয়ে আব্বাকে দিত কেমন হতো বলো তো?
মাকে না দিয়ে উল্টো পাল্টা প্রশ্ন করবেন, মাকে না দিয়ে আব্বা দেখেছে?
হ্যাঁ, তা কি হয়েছে? আমার এটা কি
মাকে না দিয়ে, শোনো, মাকে না দিয়ে আব্বাকে তো উল্টো পাল্টা কথা বলে। মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। মার কাজ সন্তান মানুষ করবে, এই দুনিয়াতে মা রান্না বাড়া করবে, কাজ কাম করবে। মায়েদের যদি তুমি বলো হ্যাঁ গো বিল্লাপুর না ওই কি বলে মল্লিকপুরে গিয়ে ভ্যান চালাও, পারবে না? মায়েদের কাজ না। মায়েদের যদি বলে গাছে ওটা একটা ডাব পাড়াতো মা, পারবে না? ওই অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি যদি মায়েদের বলো, আমি দাদাকে যদি বলি দাদা একটু ইগো কমিয়ে দাও, কমিয়ে দেবে, বেরিয়ে দাও, একটু বেশটা বাড়িয়ে দাও, এমন বেশ বাড়বে অনুষ্ঠানের বেশ শেষ হয়ে যাবে। অর্থাৎ মার কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। তুমি বলো দেখি।
মায়ের কাজ মা পারবে, বাপের কাজ বাপ পারবে। শুনে রাখো হুজাইফা, বাপের কাজ মা পারবে, কিন্তু মায়ের কাজ বাপ পারবে না।
কেন?
এখন যদি আমার মায়েদের বলি মা গো একটু ইকো বাড়িয়ে দাও বা বেস বাড়িয়ে দাও, ওনারা জানে না তাই পারবে না। কিন্তু আমার মায়েদের যদি প্র্যাকটিস করানো যায়, আজ না হয় 1 মাস 2 মাস 3 মাস পরে কোনটা বেস কোনটা ট্রিপল কি আছে সব বাড়িয়ে দিতে পারবে। মায়েরা চাঁদের দেশে চলে যাচ্ছে, সামান্য ইকো বাড়াতে পারবে না?
বলো না।
কিন্তু এই দাদাকে যদি বলি দাদা ঘাঁটছো কেন, দাদাকে যদি বলি দাদা তুমি একটা সন্তান জন্ম দাও তো,
উল্টো পাল্টা কথা তুমি সুরে বলো দেখি, খালি উল্টো পাল্টা।
উল্টো পাল্টা না, শোনো সুরে বলি,
হ্যাঁ বলো, বলো।
কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, কত যাতনা সহিল গর্ভে তোমার ধরে, রক্ত মাংস খেয়ে বাঁচলি মায়েরই উদরে, স্নেহময় মাঝে আমার মমতারি চাদর, কত আঘাত সয়েছে মা করেছে তোর আদর, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মায়ের সেবা না করিলে দোয়া হবে না কবুল, মাকে ভালোবাসলে খুশি হবে আল্লাহ রাসূল।
হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, হুজাইফা তুমি বলো আর জ্ঞানের আঁখি খোলো, আমি আবুল কালাম মায়ের গোলাম, মা আমার জান্নাতের সমান, আমার মায়ের দোয়া থাকলে সাথে ছোবে না জাহান্নাম।
মায়ের দোয়া সাথে থাকলে জাহান্নাম ছোবে না। মা খাইয়েছে, মা পরিয়েছে, মা 10 মাস 10 দিন গর্ভে ধরেছে, মা লালন পালন করেছে, মা দুধ পান করিয়েছে, মা রক্ত মাংস খাইয়েছে, মা লালন পালন করেছে, তোমাকে এত বড় করে তুললো, তোমার মা খাইয়ে পরিয়ে মানুষ করেছে।
অবশ্যই
তুমি যেই এত বড় হলে, তোমার মা যে খাইয়ে পরিয়ে বড় করে তুললো, তোমার বাপ যদি বাজার হাট না করে দিত, তোমার মা কি পানি খাইয়ে মানুষ করেছে?
কেন বাপ যদি বাজার না করে দেয় খাওয়া হবে না?
কি করে খাওয়া হবে?
কত হোটেল রয়েছে মল্লিকপুরে যাও,
মল্লিকপুরে গিয়ে বলে আমার মা পেটিয়েছে গো, দাও দিয়ে দেবে।
কেন ফ্রি খেতে যাবো কেন? মায়েদের কাছে টাকা নেই?
তোমার আব্বার কাছে চুরি করে
কেন চুরি করতে যাবে? এখন আমার মায়েরা লক্ষ্মীর ভান্ডারে 1000 টাকা করে পাচ্ছে, চুরি করতে।
আচ্ছা 1000 টাকা বাদ দাও, তুমি বলো একটা জিনিস, তোমার মায়েদের জিজ্ঞেস করবে, ওই কোন একটা এতিম সন্তানকে জিজ্ঞেস করবে বাপ না থাকলে কত কষ্ট। আর একটা কথা বলি, বাপেরা যদি বিদেশে কাজে চলে যায় মায়েদের কত কষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, বাপ যদি বিদেশে কাজে চলে যায় মায়ের কষ্ট হলে মা নানির বাড়ি চলে যাবে।
নানির বাড়ি, নানিরা তো বিয়ে দিয়েছে, খাওয়া খাওয়া।
এখন বাপ বিদেশে চলে গেলে কি করবে?
তুমি এমনি মানবে না। শোনো আমি বলবো, ওই যার ওসিলাই এলে ধরাই পিতা জন্মদাতা।
বলো বলো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক বলেছি? তো তুমি কি বিনা বাপে?
না, হেলিকপ্টার।
তাহলে বাপ না হলে দুনিয়ায় আসতে পারবে না। শোনো, ওই যার ওসিলাই এলে ধরা পিতা জন্মদাতা, আর পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা, পিতার মনে তাই কখনো দিও না গো ব্যথা। আর খেটে খেটে শুধু মা খাইয়েছে মা পড়ি, যারা দিন মজুরি কাজ করে, ট্রেনে বাসে হকারি করে, কষ্ট করে ছেলেকে মানুষ করে, তাদের জিজ্ঞেস করবে বাপ হলে কত কষ্ট। শোনো, ওই খেটে খেটে বাবা মাথার ঘাম পায়ে ফেলে, আর রক্ত পানি করে আহার মুখে দেয় তুলে। আর পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার, পিতা যাহার দুনিয়াতে নেই দুনিয়া তাহার আধার। পিতা না থাকলে হাজার রকম সইতে হয় অত্যাচার। বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম, বল বলো আবুল কালাম দুনিয়াতে বেশি কার দাম। যার পিতা আছে তার কাছে আছে দুনিয়ার খাজানা, আর পিতা না থাকলে তোমার মায়েদের জীবন সুখে থাকবে না তোমারে বাবা।
আচ্ছা, তুমি যে বললে যে একটা সন্তানকে মানুষ করতে গিয়ে বাবা অনেক পরিশ্রম করে, অনেক খাটাখাটনি করে, আর মায়েদের কাছে মায়েদের স্বামী যদি না থাকে মায়ের জীবন সুখী হয় না, তাই বাপের সম্মান বেশি। কিন্তু এবার শুনে রাখো, বাবা যতই পরিশ্রম করুক আর যাই করুক, তবুও আল্লাহ পাক মাকে বেশি সম্মান দিয়েছেন। কেন শুনবে? তুমি যে নামাজ রোজা করছো, আল্লাহ পাক তৌফিক দিলে হজেও যাবে, কুরবানির সময় কুরবানি করছো, রমজান মাসে রোজা রাখছো, এই ইবাদতগুলো কেন করছো বলো তো?
কেন করছে? আল্লাহকে ভালোবেসে, নবীকে ভালোবেসে, আল্লাহকে রাজি খুশি করানোর জন্য। আর ভালো কাজ করলে, খারাপ কাজ করলে জান্নাত জাহান্নাম, এটা সবাই জানে। আর জাহান্নাম তো সেই মাইক্রোওভেন সিস্টেম না যে ছ্যাঁক দিয়ে বের করে নেবে, যদি ঢোকায় খালি আওয়াজ হবে গুড়গুড় করে। আর যদি আল্লাহ ভালোবেসে জান্নাতে দেয়, ব্যাস এই কটা আশা।
তুমি আল্লাহকে রাজি খুশি করানোর জন্য ইবাদত করছো, জাহান্নামের ভয় করছো আর জান্নাতে যাওয়ার জন্য। তো তুমি যে জান্নাতে যাবে, সেই জান্নাত তোমার কোথায় আছে বলো তো?
জান্নাত কোথায়? এবার আটটা জান্নাত, আল্লাহ কোন জান্নাতে দেবে আমাকে কি বলে দেবে?
এই দেখো,
ঠিক আছে, মাদের 10 টাকা লে কি হবে, বাপেদের কত টাকা আসবে দেখো না। তুমি বলে আল্লাহ কি আমাকে কোন জান্নাতে দেবে আমি কি জানি?
বলে কোন জান্নাতে দেবে? যে জান্নাত পাও সেই জান্নাত হবে তোমার মায়ের কদমের তলায়।
মায়ের কদমের তলায় তো কি হয়েছে?
বলে কি হয়েছে? মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তাহলে মায়ের সম্মান বেশি না?
সন্তানের জান্নাত মায়ের কদমের তলায়, সেই জান্নাতের চাবি থাকবে বাপের হাতে, তুমি যাবে কোথায়? তুই কি এমনি হালকা মনে করছো?
আচ্ছা না, ওর উত্তর আমি পরে দিচ্ছি, শোনো।
আচ্ছা বলো দেখি।
মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, ওগো মায়ের কদম তলে আছে সন্তানেরই জান্নাত, দিনে রাতে সেই মায়ের করে যাও খিদমত।
তাই নাকি? কেন?
যদি কেটে গায়ের ছাল মায়ের পায়ের জুতা বানানো হয়, এক ফোঁটাও দুধের দেনা শোধা যাবে না দুনিয়ায়। মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ, মা যদি বদদোয়া করে জীবন তোমার বরবাদ। মায়ের মনে আঘাত দিলে আরো সে লাগে আঘাত, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো, তুমি মায়ের কদর করো আর সবর মনে ধরো। মায়ের দোয়ায় নবী খুশি হয়, খুশি রাব্বানা। তুমি মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না।
মায়ের মনে কষ্ট দিলে জান্নাত পাবে না। মা খুশি হলে আল্লাহ খুশি হয়, মা খুশি হলে নবী খুশি হয়। মায়ের পায়ের তলায় জান্নাত। আর জান্নাত হুজুররা সব আছে, কি বলো, মায়ের পায়ের তলায় জান্নাত। হ্যাঁ, ওই 100 টাকা, ও তো বুঝতে পারে বাপেদের তো, মানে বাপেদের দল ভালো।
শোনো আমি একটা কথা বলি, এই অনুষ্ঠান আমার মায়েরা যদি চাঁদা না দিত না,
শোনো, হ্যাঁ, আর আমার বাপেরা যদি মেহনত না করতো জীবন ভরে এত সুন্দর অনুষ্ঠান হতো না। শোনো, তুমি বললে কি আমাকে প্রশ্ন করেছ বলো।
কি প্রশ্ন করেছি? আমি বলছি যে আমার মায়ের কদমের তলায় সন্তানের জান্নাত, তোমার বাপের কদমের তলায় কি আছে বলো তো?
সন্তানের জান্নাত। মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে মনে করছো যে মায়ের এ বেশি, কিন্তু আচ্ছা আমার ভাইরা একটুখানি কমসে কম সহযোগিতা সাথ দাও, আমি একটুখানি দেখি ওর না নারাই তাকবীর।
হাওয়াই চপ্পল। যা
আমি জিতে যাবো একাই 100। তুই বলে মায়ের কদমের তলায় জান্নাত, ওই কারণে তোমার জিত। তাহলে শোনো, আর তোমার মারা কি হাসি দেবে?
মায়েরা তো হাসবে,
অত হাসি, তোমারও হাসি বন্ধ, ওনাদের হাসি।
আচ্ছা বলো
শোনো, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, ওই পিতা আদমের পাঁজর হতে মা হাওয়াকে বানায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়, সেই হাওয়ার জান্নাত রাখিল আল্লাহ আদমের পায়ের তলায়। আরে ও কালাম ভাই, ওগো ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা।
বলো।
আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। কি বুঝলে? কিছু বুঝলে নাকি? আর কিছু বলবে?
কি বলবো, আমার মায়ের জান্নাত।
আর শুনবে তুমি? শোনো, আরে ও কালাম ভাই, পিতাকে তুমি করো না অবহেলা, আর তোমার মায়ের জান্নাত তোমার বাপের পায়ের তলা। আর বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপের কি মর্যাদা তুমি বুঝবে কেমন করে, বাপকে জিনিস জিজ্ঞেস করো এতিম ছেলেকে ধরে। যারা আজকে পিতা হারা তারা দুনিয়ায় বেসাহারা, তাই পিতার মনে তুমি কোনোদিন দুঃখ দিও না। আর শোনো, মোর নবী মোহাম্মদ বিশ্ব পিতা, ভেবে দেখো না তোমারই বাবা। ও ও আচ্ছা
আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এটা হয়ে যাক। হ্যাঁ বুঝছি, হ্যাঁ বুঝছি। তোমারই বাবা,
আমারই বাবা। তা ঠিক আছে, নাও তুমি বলছো আমার মায়ের জান্নাত আমার বাপের পায়ের তলা, তাই তো?
হ্যাঁ
তা তুমি বলো তো আমার বাপের জান্নাত কোথায় হবে?
বাপের জান্নাত মানে ওনার মা, মানে হ্যাঁ দাদি, হ্যাঁ
দাদি। তো দাদিটা কি ছেলে না মেয়ে?
হ্যাঁ দাদিটা মেয়ে, তো কি হয়েছে?
তাহলে সেই তো মায়ের দিকে চলে যাচ্ছে।
মায়ের দিকে যদি চলে, দাদি যদি মেয়ে হয়, আর বিনা দাদাতে কি দাদি হয়ে গেল? দাদার সঙ্গে যদি দাদির বিয়ে না হতো, দাদিটা হতো কোথাতে? অন্যজনের মেয়ে হয়ে ঘরে বসে থাকতো। তাহলে এবারে তুমি যদি আর বলো কিছু আছে, বলো, তোমার হাঁড়ি কপুর শেষ।
কপুর বের করবো?
বলো, করো না।
না থাক, আজকের আর কপুর বের করবো না। দেখো মায়ের সম্মান অনেক। হাদিস বলবো না থাক, শোনো
বলো না দেখি।
না থাক, আজকে আর আমি কপুর বের করতে চাইছি না, কেন তুমি আমার বন্ধু হও, আমি তোমাকে ছোট করতে চাইছি না।
আমার বন্ধু দরকার নেই, দেখি না তুমি কি।
না না ও হুজাইফা, আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না।
কেন
কেন শুনবে? আমি মায়ের বলবো তুমি আব্বার বলবে, আমি মায়ের বলবো তুমি আব্বার বলবে। মামা কিন্তু গাদ্দারি করছে। হ্যাঁ।
আচ্ছা না না, কে দিয়েছে, আব্বা না মা?
মা দিয়েছে। তাহলে মামা চিটিং বাজে, মামি আছে নাকি?
আমি লোবো না,
মামি একে মামাকে ধরে ব্যবস্থা করবে।
শোনো,
আল্লাহ তোকে বড় করে, একে 20 টাকা দে।
খালি 20 টাকা লোয়ার জন্য গজল টাকা।
ও হুজাইফা আমার মনে হয়, ও হুজাইফা আমার মনে হয় এই ঝগড়ার শেষ হবে না, বাপ মা ছাড়া কোনো সন্তান দুনিয়াতে আসে না।
এই লাইনে এসে আব্বা মা দুজনকে লাগবে, শুধু মা মা করলে হবে না। শোনো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর তোমার হাঁড়িতে কুপন নেই তাই ফাঁকা চেয়ারে বসো। আরে ও কালাম ভাই এবার তুমি সোজা রাস্তায় এসো, আর ঝগড়া ঝাঁটি শেষ করে শেষের দিকে এসো। পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো ও গো মুসলমান, পিতা মাতার সেবা করো হুজাইফা ও কালাম। বলে এ মেঘান্নান কদর করো দুজনারই সমান,
হাদিস ও কোরআন
তোমারে বাবা
দেবে তার প্রমাণ,
হলো জিন্দা কাবা।
মায়ের সেবা আগে পিতার সেবা পরে,
প্রথম খোদা গড়লো সবার পিতা আদম,
এমন কথা বলেন শেষ পয়গম্বরে।
তারপরে মাহাওয়াকে করিল সৃজন,
হাদিস ও কোরআন
তোমারি বাবা।
ঠিক আছে ওগো দাদা,
দিয়ে দিলাম কাদা। এই গজলের উদ্দেশ্য খারাপ কিছু নয়, এই দুটো কথা বলিনি, অনেকক্ষণ গজলটা শুনে। আমাদের উদ্দেশ্য হলো এটাই, আমরা তুলে ধরলাম। ও বললো মায়ের সম্মান বেশি, মা কি কি করে একটা সন্তানের জন্য। আমি বললাম বাপের সম্মান বেশি। আমি প্রথমেই বললাম আমার নবী মাকে আল্লাহ অনেক সম্মান অনেক মর্যাদা দিয়েছেন, এটা বলে গেছেন। কিন্তু আমরা তুলে ধরলাম মা এবং বাপ দুজনা আমাদের জন্য কি কি করে। আর এই দুনিয়াতে আমরা দেখবেন আমরা।